আসসালামু আলাইকুম। আসলে মুকুল ভাইয়ের সম্পর্কে স্মৃতিচারণ করতে গেলে আমার সংক্ষিপ্তভাবে যদি বলতে হয় তাহলে এটাই বলতে হয়, আমরা যখন একেবারে ছোট ছিলাম, যখন আমরা মাত্র বাড়ি থেকে বের হয়ে বাইরের দুনিয়াটাকে বুঝতে শিখেছি, ঠিক সেই সময় আমরা যাকে, যে ছাত্রনেতাকে একজন হিরোর মতো মনে করতাম, যার হিরোইজম আমাদের ছাত্র রাজনীতির দিকে আকৃষ্ট করেছিল, তিনি তারিক কাশেম খান মুকুল ভাই। মুকুল ভাই শুধু একটি নামই নয়, মুকুল ভাইয়ের একটি ইতিহাস আছে, তিনি একটি ইতিহাস রচনা করে গেছেন। আপনারা জানেন স্বৈরাচার এরশাদ বিরোধী আন্দোলনে মুকুল ভাইয়ের যে ভূমিকা ছিল, সেই ভূমিকার জন্য স্বৈরাচার বিরোধী নব্বইয়ের গণ অভ্যুত্থানে তার নাম স্বর্ণাক্ষরে লেখা থাকবে। সময়।
রেখে তারেক কাসেম খান মুকুলের রুহের মাগফিরাত কামনা করে আমি আমার বক্তব্য।
আল্লাহ তাদেরকে হেফাজত করেন। আর তারেক কাশেমের ব্যাপারে আমরা আমরা কিন্তু
বলতে বলছে, আমি একটি কথাই বলবো, তারেক কাশেম খান মুকুল ভাই আমাদের অত্যন্ত কাছের একটি ভাই ছিল।
আসসালামু আলাইকুম। বন্ধুগণ, এত স্মৃতি মুকুলের সাথে আমাদের আসলে স্মৃতিচারণ কিভাবে করব, কোথা থেকে শুরু করব, কিভাবে শেষ করব, এটা মুশকিল হয়ে যাচ্ছে। আমরা এই শহরে যখন বড় হয়েছি, খুব ছোট্ট শহর ছিল এবং আমরা আসলে একে অন্যের সাথে পারিবারিকভাবে জড়িত ছিলাম। তারিক কাশিম খান মুকুল আমার ছোট, তার একদম বড় ভাই দুলাল দা আমার বড় ভাইয়ের বন্ধু। এভাবে প্রত্যেকটাই আমরা ভাই বোন একে অন্যের সাথে জড়িয়েছিলাম। এ হলো প্রথম। তারিক কাশিম খান মুকুলের বাবা আমার মা ক্লাসমেট ছিলেন, আমি যতদূর জানি, ঠিক আছে? ওনারা ওর আব্বার কাছেই আমি শুনেছি। আমার দুলা, আমি ওনাকে দুলাভাই ডাকতাম। যাই হোক, আমার কথা খুব ছোট্ট, আমি সংক্ষেপে দুটো কথা বলে যাই। মৃত্যু চিরন্তন হবেই, আমাদের মাঝে মুকুল ছিল, এখন নেই। আমরা তার আত্মার মাগফিরাত কামনা করি, তার বেহেশত আল্লাহ যেন তাকে বেহেশত নসিব করেন। আমি শুধু সংক্ষেপে দুটো কথা, আরেকটা কথা বলবো আপনাদের, একটা অনুরোধ রাখবো। তারিক কাশেম খান মুকুলের যে পরিবার আছে, আপনারা বোধহয় অনেক আরেকটা জিনিস জানেন না, আসলে আমি তারিক কাশেম খান মুকুলের উকিল শ্বশুর, ঠিক আছে? আমি তার উকিল শ্বশুর। তো আমি আপনাদের অনুরোধ করব, তার পরিবারটার দিকে একটু খেয়াল রাখবেন। আমার পক্ষে যতটুকু সম্ভব আমি রাখি, রাখার চেষ্টা করি, কতটুকু পারি এটা আল্লাহ দেখবেন, ঠিক আছে? তো এই কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আরেকটা ছোট্ট কথা, একটু আগে আমাকে কাজল ফোন দিয়েছিল, তারেক কাশিম খান মুকুলের পরিবারের পক্ষ থেকে আপনাদের সবাইকে ওরা কৃতজ্ঞতা জানিয়েছে ও ধন্যবাদ জানিয়েছে। খোদা হাফেজ, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।
মুকুল স্মৃতি সংসদের পক্ষ থেকে আপনাদের সবাইকে ধন্যবাদ দিচ্ছি। মুকুল।
এই ইতিহাস যদি আপনারা জানতে চান, আপনারা সাইদুর তো কিছু বলছে। এই মুকুল একজন ফুটবল প্লেয়ার ছিল। মুকুলের একটা কথা বলি, ও ডিফেন্সে খেলতো, ওরে মাদারীপুর নিয়ে গেছিলাম খেলতে।
المرسلين. ربنا ظلمنا أنفسنا ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة إخواننا الذين سبقونا بالإيمان ولا وانصرنا على القوم الكافرين. যত মুমিন মুসলমান দুনিয়া থেকে চলে গিয়েছেন আল্লাহ প্রত্যেকেরই রূহের উপরে আপনি হাজির মুসলমান দুনিয়া থেকে চলে গিয়েছেন আল্লাহ প্রত্যেকেরই রূহের উপরে আপনি হাজির। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।